নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোহতারাম হাজিরিন, এতায়াতে নিজামুদ্দিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মোহতারাম হাজিরিন, দাওয়াত ও তাবলীগের মেহনতের বর্তমান এতরাজি পরিস্থিতির খোলাসামূলক মুজাকারা, যার অংশবিশেষ মোহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু এর উপর আরোপিত ভুলগুলো কি আসলেই ভুল, এই বইয়ের সিরিজ মুজাকারার আজকে চল্লিশতম পর্ব। আজকে চল্লিশতম পর্বের মুজাকারার বিষয় হচ্ছে, উনি আমিরত্ব ছেড়ে দিয়ে শুরা মানেন না কেন? আলমি শুরা মানলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়। মোহতারাম হাজিরিন, এরকমই গুরুত্বপূর্ণ মুজাকারাসমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এরই সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। গত পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো ইংরেজি তারিখে টঙ্গীর ময়দানে ঘটে যায় ইতিহাসের এক দুঃখজনক ঘটনা, যার বিস্তারিত প্রামাণ্য চিত্রাকারে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
তাফসিল, শুরা মানে পরামর্শ, আহলে শুরা মানে যাদের নিয়ে পরামর্শ করা হয়। মোহতারাম মাওলানা পরামর্শের জন্য খুব জোর তাকিদ দিয়ে থাকেন। এই কাজ যেমন জরুরি, এই কাজের জন্য পরামর্শও খুব জরুরি। দেশে দেশে মুস্তাকিল মাশওয়ারার আমল কায়েম করে রেখেছেন। সব সাথীর প্রতি ওনার হেদায়াত, পরামর্শ করে যেন সব কাজ আঞ্জাম দেয়া হয়। মোহতারাম মাওলানা মার্কাজেও মাশওয়ারার তরতিব কায়েম রেখেছেন। প্রতিদিন পরামর্শ ভিত্তিক কাজ চালিয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত, মোহতারাম মাওলানা নতুন করে তৈরি তথাকথিত আলমি শুরা মানেন না কেন? ইসলামের প্রথম যুগ থেকে শুরু করে তাবেইন, তাবে তাবেইন তথা ইসলামের গোটা ইতিহাসে কোরআন ও হাদিসের ইমারতের তরতিব ছেড়ে দিয়ে এরকম আলমী শুরার তরতিব গ্রহণের প্রমাণ নেই এবং নামজাত অর্থাৎ পরামর্শের সদস্য নির্ধারণ করে রাখার তরতিবও পাওয়া যায় না। মুসলিম জামাতের প্রধান ব্যক্তি, যাকে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, সংক্ষেপে খলিফা, আমির বা ইমাম বলা হয়ে থাকে, এই আমির বা খলিফার জায়গায় নির্দিষ্ট কোনো আমিরবিহীন আহলে শুরা কিংবা আহলে শুরাদের মধ্যে পালাবদল আমিরের তরতিব ইসলামে নেই। সুতরাং মোহতারাম মাওলানা কেন ইসলামিক তরিকা ছেড়ে অনইসলামিক তরিকা গ্রহণ করবেন? কেন তিনি সুন্নাত ছেড়ে বিদাত মানবেন? কেন তিনি সিরত ছেড়ে বিজাতিদের গণতান্ত্রিক পদ্ধতির সাথে সাদৃশ্যপূর্ণ এই আলমী শুরা মানতে যাবেন? এই মেহনতের প্রায় একশত বছর গত হয়েছে। প্রথম আমির ছিলেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি, দ্বিতীয় আমির ছিলেন মাওলানা ইউসুফ রহমতুল্লাহি আলাইহি, তৃতীয় আমির ছিলেন মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহি আলাইহি। তাবলীগের ইতিহাসেও কিছু মানুষের উপস্থাপিত এই আলমী শুরার অস্তিত্বই নেই। এখানে একটা প্রশ্ন থেকে যায়, তৃতীয় হজরতজি মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহি আলাইহি দেশ বিদেশে শুরার তরতিব গঠন করে গেছেন, কোথাও আহলে শুরা ও কোথাও আমির ও আহলে শুরা। মনে রাখবেন, কাজ বাড়ার কারণে কাজের সুবিধার্থে দেশে বিদেশে আহলে শুরা বানিয়েছেন, মার্কাজের জন্য এক জামাত আহলে শুরা বানিয়েছেন, কিন্তু সারা বিশ্বের সমস্ত শুরা সাথী ও মুসলমানদের আমির কিন্তু তিনি নিজেই ছিলেন। আলমী আমিরের জায়গায় আমিরের পরবর্তীতে কোনো শুরা বানাননি। তারপর আসুন দেখি মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহি আলাইহির পরে আলমী আমির বানানো হয়নি কেন? মাওলানা ইনামুল হাসান সাহেব শুরা বানিয়ে গেছেন আমির তাইন করার জন্য। তাই ওনার ইন্তেকালের পর আমির তাইনের পরামর্শ হয়েছে, কিন্তু নির্দিষ্ট কোনো আমিরের ফয়সলা করতে পারেননি। ইনামুল হাসান রহমতুল্লাহি আলাইহির বানানো দশ জনের জামাত থেকে তিনজন কাজ পরিচালনা করবেন বলে সিদ্ধান্ত হয়, কিন্তু তিনজনের একজন বছর দুই বছরের মাথায় ইন্তেকাল করেন।
তারপর দুইজন মাওলানা জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাইহি ও মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু মিলে প্রায় বিশ বছর কাজ চালিয়ে যান। তারপর দুই হাজার চোদ্দ সালে মাওলানা জুবাইরুল হাসান সাহেবের ইন্তেকালের পর আহলে রায়, পুরনো সাথী ও মুহিব্বিনগণের বিশাল জামাত মোহতারাম মাওলানাকে আমির হিসাবে গ্রহণ করে নেন। দুই হাজার সতেরো সালের টঙ্গীর বিশ্ব ইজতেমায় বিশ্বের বিভিন্ন দেশের সুরাদের উপস্থিতিতে পরামর্শ ভিত্তিক সিদ্ধান্ত হয় যে মোহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু হলেন আলমী জিম্মাদার বা তাবলীগ জামাতের বিশ্ব আমির। আশা করি এতটুকু লেখা বা বলার দ্বারা উনি আমিরত্ব কেন ছাড়েন না বিষয়টি কিছুটা হলেও পরিষ্কার হয়েছে। তবে এখানে আরও অনেকের অনেক প্রশ্ন ও সংশয় রয়েছে। কেউ বলেন মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন এখন থেকে কাজ সুরা তরতিবে চলবে। এ জাতীয় সব কথার সমাধান মুসলিম জামাত ও ইমারত নামক প্রবন্ধে পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে। কিতাবের শেষ দিকে প্রবন্ধটি রয়েছে। মোট কথা, আমিরত্ব কেন ছাড়ছেন না? এক কথায় জবাব যদি দেওয়া হয় তাহলে আমরা বলবো মোহতারাম মাওলানা ইমারতকে ছেড়ে দিয়ে গোটা ইসলামের ইতিহাস ও সুন্নাত ও সিরতের শিক্ষা থেকে দূরে সরতে পারছেন না এবং আগামী প্রজন্মের সব উম্মতের সামনে একটা ভুল রেওয়াজ কায়েম করতে পারছেন না, আল্লাহ তাআলার ভয়ে এবং আখিরাতে গ্রেফতারের ভয়ে। মোহতারাম মাওলানার এই মজবুতি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা। ইয়াজিদের হাতে প্রচুর সাহাবী বায়াত হয়েছিলেন, কিন্তু তিনি খেলাফতের বেশি হকদার হওয়ায় বায়াত হননি। কিছুদিন পর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানাজির নুরানি খেলাফত ও ইমারতের পরিবর্তনের খবর পেয়ে সহ্য করতে পারেননি। সবার বাধা সত্ত্বেও বায়াত নেওয়ার জন্য কুফা গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি খেলাফত ও ইমারত কায়েম করার চেষ্টায় শেষ পর্যন্ত শহীদ হয়ে যান। আমাদেরকে মনে করিয়ে দেয় হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মজবুতির কথা। হকের মধ্যে থেকে জান দিয়ে শহীদ হয়ে গেছেন, তবুও বাতিলকে তিনি গ্রহণ করেননি এবং ইমারতকেও তিনি ছাড়েননি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ওনার হাতের একক আমিরত্বের বায়াতকে টিকিয়ে রাখার জন্য বেনজির চেষ্টা করেছেন, যা কিনা অনেক মাসালা উদ্ঘাটনের দলিল হয়েছে। বিস্তারিত বলার সুযোগ নেই। যারা দিন কায়েমের আন্দোলন করেন, সাহাবাওয়ালা তরতিবে বিশ্বময় বিপ্লব ঘটানোর ফিকির করেন, ওনাদের জন্য খুবই জরুরি সাহাবাদের বিশুদ্ধ ইতিহাস ও কর্মপদ্ধতিকে ভালোভাবে আত্মস্থ করা। মোহতারাম হাজিরিন, এরই মধ্য দিয়ে আজকের চল্লিশতম পর্বের মাধ্যমে তথা আলমী শুরা হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু কেন মানেন না এই বিষয়টি খোলাসা করার চেষ্টা করা হয়েছে। আগামী একচল্লিশতম পর্বের মুজাকেরার বিষয় হচ্ছে নামাজে এক রুকন থেকে অন্য রুকনে যাওয়ার জন্য তাকবীর বলা হানাফি ওলামাদের নিকট সুন্নত। ওনার মতে সুন্নত হওয়ার কারণে উম্মতের মধ্যে অবহেলা পাওয়া যায়। অন্যান্য ইমামগণ যাদের মতে এই তাকবীরগুলোর ব্যাপারে আরও কঠোরতা রয়েছে, এরকম হয় মুনাসিব মনে হয়। মোহতারাম হাজিরিন, আগামী একচল্লিশতম পর্বের মুজাকেরা দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি কথা বলে যাচ্ছি, এইরকম বিশেষ করে আজকের যে মুজাকেরাটি সমাপ্ত হলো, এইরকম খোলাসামূলক মুজাকরপূর্ণ মুজাকেরা সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রিপশন বাটনের পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ খোলাসামূলক মুজাকেরা সমূহ বিশেষ করে আজকের মুজাকেরাটি সবার নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আগামী একচল্লিশতম পর্বের মুজাকেরায় ইনশাআল্লাহ। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।